রব্বুল আলামিন এই মুসলিম উম্মার এই দুরবস্থা কাটানোর জন্য ইমামুল মাহদিকে পাঠাবেন ইনশাআল্লাহ। এরপর শাম থেকে একটা বাহিনী তার সাথে যুদ্ধ করতে আসবে। আল্লাহ পাক তাদেরকে মক্কা মদিনার মাঝখানে বাইদা নামক জায়গায় ধসিয়ে দিবে, ধসে যাবে সব, আসতে পারবে না। তারপরে বনু কালব নামে একটা গোত্র থাকবে আরবে, ওই কালবের সাথে ইমাম মাহাদি যুদ্ধ হবে, ইমাম মাহাদি জয়লাভ করবেন ইনশাআল্লাহ। কোত্থেকে আসবেন? নবীজি বলছে যখন দেখবে খোরাসান থেকে ব্ল্যাক ফ্ল্যাগস গুলো বের হয়ে গেছে, এভাবে আসছে হাদিসে, বরফের উপরে সাঁতার কেটে হলেও তাদের সাথে যোগ দিও। ওই সময় ওয়ার্ল্ডের অবস্থা কেমন থাকবে আমরা জানি না, হাদিসে এভাবে আছে। নবীজি বলেছেন খোরাসান থেকে যে মুজাহিদিনরা বের হবেন তাদেরকে কোনো বাহিনী পরাস্ত করতে পারবে না, এমনকি তারা জেরুজালেম পর্যন্ত পৌঁছে ওটাকে জয় করবে। হাদিস আসছে, কিছু করার নেই। হাদিস সহিহ না জয়ীফ না জাল, ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করে নিন, এটা হাদিসে আছে, কিছু করার নেই। পৃথিবীর ভবিষ্যৎ লেখা হয়ে গেছে। ইমামুল মাহদি এখান থেকে মদিনায়, মদিনা থেকে তিনি পালিয়ে চলে আসবেন মক্কায়। তিনি নেতৃত্ব নিতে চাইবেন না, মানুষ জোর করে তাকে নেতৃত্ব দিবে। হাজার আসওয়াদ এবং মাকাম ইব্রাহিমের মাঝখানে তার হাতে বায়াত নেওয়া হবে। কতজন বায়াত নেবেন? 313 জন। 300। এরপর শাম থেকে একটা বাহিনী তার সাথে যুদ্ধ করতে আসবে। আল্লাহ পাক তাদেরকে মক্কা মদিনার মাঝখানে বাইদা নামক জায়গায় ধসিয়ে দিবে, ধসে যাবে সব, আসতে পারবে না। তারপরে বনু কালব নামে একটা গোত্র থাকবে আরবে, ওই কালবের সাথে ইমাম মাহাদি যুদ্ধ হবে, ইমাম মাহাদি জয়লাভ করবেন ইনশাআল্লাহ। তারপরে তিনি সারা ওয়ার্ল্ডটাকে আবার রুল করা শুরু করবেন। হাদিসে আসছে তিনি গুনে গুনে গনিমতের মাল দিবেন না, মুষ্টি ভরে ভরে মুসলমানদেরকে দান করবেন ইনশাআল্লাহ। তারপরে বের হবে মাসিহুদ দাজ্জাল মানুষের রূপে। ওই যে চারটা জায়গার কথা বললাম, সে বের হবে ইত্যাদি ইত্যাদি। এবার সে মানুষের রূপ ধরে আমাদের সমাজে প্রবেশ করবে এবং তার অনুসারীদেরকে নিয়ে ম্যাসাকার করা শুরু করবে। কিন্তু মুসলিমদের মধ্যে একটা বাহিনী শেষ পর্যন্ত তার সাথে যুদ্ধ করতে থাকবে, শেষ পর্যন্ত। লাতুকাতিলুন্নাল ইয়াহুদ, এমনকি গাছের পিছনে ওরা লুকালেও আল্লাহ নবী বলছেন যে গাছ পাথর কথা বলবে, আমার পিছনে আছে, এসো মেরে যাও। হতে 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 যখন মুসলিমরা একটু কোণঠাসা, আল্লাহ পাক পাঠাবেন আসমান থেকে ওই মাসিহকে, যে মাসিহকে তারা চিনতে পারে না। ওরা যাকে মাসিহ মনে করছে, তাহলে এই মাসিহটা কে? এ মিথ্যা মাসিহ, মাসিহুদ দাজ্জাল। কথা বুঝতে পারছেন? তাহলে সবচেয়ে বড় প্রতারণার শিকার কারা হচ্ছে? এই ইহুদিরাই। এই বিশ্বের সবচেয়ে বড় প্রতারণার শিকার তারাই হচ্ছে। মাসিহুদ দাজ্জাল ওদেরকেই প্রতারণা করছে। বুঝতে পারেননি কথা? ওদের সাথেই সবচেয়ে বড় প্রতারণা হচ্ছে। ওরা মনে করছে এই সত্যিকারের মাসিহ, সে আসলে আমরা বিশ্ব রুল করব। সে সত্যিকারের মাসিহ নয়। ঈসা ইবনে মারিয়াম আসবেন কিভাবে সেটাও এসেছে। দুইজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে তিনি নামবেন শাম, অর্থাৎ সিরিয়ার দামেস্ক শহরের মধ্যে। কোন শহর? দামেস্ক। এই জায়গাগুলো খুব বরকতময়। আল্লাহ নবী দোয়া করেছেন, আল্লাহ শামে বরকত দাও, আল্লাহ ইয়েমেনে বরকত দাও, আল্লাহ শামে বরকত দাও, আল্লাহ ইয়েমেনে বরকত দাও। আর মুসলমানরা বলছিল, আল্লাহ রসুল আমাদের নাজদেও বরকত দিতে বলেন, আমাদের
অনেক সুন্দর বয়ান করছেন আবু তোহা আদনান।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
নাজদে বরকত না, বরং ওখান থেকে ভূমিকম্প বের হবে, ওখান থেকে শয়তানের শিং বের হবে। চিন্তা করে, ওই যে বললাম, নাজদিরা তুর্কিদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, অটোম্যান এম্পায়ারের বিরুদ্ধে যুদ্ধ করেছে ব্রিটেনের সাথে হাত মিলিয়ে। ওরাই এখন সারা বিশ্বে, বাংলাদেশে এদের লেসপেন্সার আছে বহুত, বাংলাদেশে এদের বহুত লেসপেন্সার আছে। তারা বলে, ওই যে দেখবেন যে যখনই আমরা এগুলো নিয়ে আপনাদেরকে সচেতন করতে চাই, বলে এরা তো খারেজি হয়ে গেছে, উগ্র হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে।
পাল্লাটা বন্ধ করতে কথা বলি।
এভাবে করে গভর্নমেন্ট, প্রশাসন সবার কাছে আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করে। অথচ আমরা কি কারো শত্রু? আমরা কি এই আলোচনাগুলো করে ওয়ার্ল্ডের প্রেক্ষাপট বদলাতে পারবো? পারবো না। কিন্তু আমাদের প্রজন্মকে আমরা জানাতে তো পারবো, যাতে তারা আত্মবিশ্বাসী হয়ে গড়ে ওঠে যে আমরা এই নতজানু মনোভাব নিয়ে পৃথিবী থেকে যাবো না ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমরা কোন জায়গায় কত জিজ্ঞেস, কত বস্তা কিনা
আমরা পৃথিবী থেকে মাথা উঁচু করেই যাবো ইনশাআল্লাহ। মুসলিমদের হাতেই বিশ্বের বিজয় লেখা আছে। আস্তে আস্তে বিশ্ব ওদিকে যাবে, এটা তো ওদেরকে জানতে হবে।
শোন, আমি তোর দেখাই দিই।
আমরা তাদেরকে জানাচ্ছি মাত্র। তো নাজ থেকে বের হবে শয়তানের শিং, এটা বলা হয়েছে। যাই হোক, এখন ঈসা ইবনে মারিয়াম আসবেন এই সিরিয়ার দামেস্ক, চুল দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকবে, মুক্তা ঝরছে এরকম পানি।
তুই দেখ, 1350
তার নিঃশ্বাস যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত কাফেররা মরতে থাকবে।
আর হইলো
সুবহান।
বস্তা পিসে যোগ কর,
এমনকি তিনি খুঁজতে খুঁজতে দাজ্জাল পর্যন্ত আসবেন। দেখবেন যে মুসলিমদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে, বলবেন দরজা খুলে দাও, নামাজের ওয়াক্ত হবে, আজান দেওয়া হবে, ফজরের ওয়াক্ত। ভাই, আমরা যদি ফজর মিস করি, আমরা আসলে ওই বাহিনীতে যোগ দিতে পারবো না, বেঁচে থাকলেও। বেঁচে থাকলেও জানি না আমরা অত বছর থাকবো কিনা পৃথিবীতে, আল্লাহই ভালো জানেন, এটা আমরা জানি না। কিন্তু এই বিজয় সুবহে সাদিকের সময় লেখা আছে, আজান হয়ে যাবে, ইমামুল মাহদি তাকে বলবেন ইমামতি করুন আপনি। ঈসা ইবনে মারিয়াম বলবেন না, এই উম্মতের জন্য ইমামতির অধিকার দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তিনি ইমামতি করবেন না, বরং মুক্তাদি হবেন। দরজা খুলে দাও, নামাজ শেষে দরজা খুলে দেওয়া হবে। দাজ্জালকে খুঁজতে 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 এই প্যালেস্টাইন, এই জেরুজালেমের বাবে লুদ নামক জায়গায় তিনি পৌঁছাবেন। সেখানে দেখবেন মাসিহুদ দাজ্জাল আছে। দাজ্জাল তাকে দেখার সাথে সাথেই লবণের মতো গলতে শুরু করবে।
তোরা যেই দাম দিতেছে আমার 1350 টাকা বেচতেছে, আমি ফোন দিতেছে।
সেখানে তিনি তাকে হত্যা করবেন। একজন একজন করে এই সন্ত্রাসী যারা এখন এই নিরীহ মানুষদেরকে হত্যা করছে, এদেরকে হত্যা করা হবে একজন একজন করে, একজনকে ছাড়া হবে না। আমি যেন বলছি, মন থেকে বলছি, এই যে এক একটা আমাদের বাচ্চা, আমার এক একটা বাচ্চা রক্তের প্রতিশোধ নেওয়া হবে ইনশাআল্লাহ। আমাদের এক একটা বোনের ইজ্জতের প্রতিশোধ নেওয়া হবে ইনশাআল্লাহ। এক একজন ভাইকে যে বুলেট ছোড়া হয়েছে, এর প্রতিশোধ নেওয়া হবেই হবে ইনশাআল্লাহ। কে নিবেন? ওই যে বললাম, আপনি পারছেন না, আপনি হয়তো বলছেন, দোয়া করছেন, এতটুকু পর্যন্তই। ইনশাআল্লাহ তাআলা আল মাহদি আর ঈসা ইবনে মারিয়াম সেটা করে দেখাবেন। তারপরে সেখান থেকে তিনি ইসলামী খেলাফা রিস্টোর করবেন। উর্বর হবে মাটি, সবুজ শ্যামল, বৃষ্টিপাত বেশি হবে।
এগুলো হতে থাকবে। এর মাঝখানে আবার ইয়াজুজ মাজুজ বের হবে। ইয়াজুজ মাজুজ বের হওয়ার পরে পৃথিবী ম্যাসাকার করবে। তারা এমন ভাবে পৃথিবীতে ম্যাসাকার করবে যে ঈসা আলাইহিস সালাম এবং তার অনুসারীরা তুর পাহাড়ে গিয়ে লুকাবে, আত্মগোপন করবে, এবং তাবারিয়া হ্রদের পানি তারা খেয়ে ফেলবে। পরের দল এসে বলবে কোনো এক সময় মনে হয় এখানে পানি ছিল, মানে পানি সব খেয়ে সাবার করে ফেলবে। আর বুঝতে পারছেন? ঈসা আলাইহিস সালাম দোয়া করবেন, আল্লাহ এই আযাব থেকে আমাদেরকে তুমি বাঁচাও। আল্লাহ পাক তখন তাদের ঘাড়ের মধ্যে একটা ভাইরাস দিয়ে দিবেন, ভাইরাস, পোকা ভাইরাস। এক ভাইরাসের সব ইয়াজুজ আর মাজুজ শেষ। এরপরে পৃথিবীতে বৃষ্টি বর্ষণ শুরু হবে। আল্লাহ পাক কোথা থেকে জানি পাখি পাঠাবেন, ওই যে আবাবিল পাখি পাঠিয়েছিলেন না, এরকম কোথা থেকে পাখি পাঠাবেন, বড় বড় নখওয়ালা। এরা ওদের দেহগুলো উঠাবে, মহাবিশ্বের কোথাও গিয়ে ফেলে দিবে, জানি না আমরা কোথায় ফেলবো। এগুলো রূপকথা মনে হচ্ছে না অনেকের কাছে, এগুলো সত্য, হাদিসে আসছে। একটা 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 শব্দ সত্য। এরপর 40 বছর এভাবে চলে যাবে, ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল হবে। তারপরে হাদিসে আসছে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করবে, এত খারাপ হবে, এত জঘন্য হবে যে আল্লাহ শব্দটা বলার মতো একটা মানুষ আর পৃথিবীতে থাকবে না। একটা মিষ্টি মৃদু একটা বাতাস আসবে, এই বাতাস মুমিনদের বগলের নিচ দিয়ে প্রবাহিত হবে, এবং যার অন্তরে এক সরিষা দানা পরিমাণ ঈমান আছে ওই বাতাসে তার জান কবজ হয়ে যাবে। বাকি থাকবে সব এই যে গরু ছাগল হাঁস মুরগির মতো মানুষ, গবাদি পশু, আল্লাহ বলার মতো মানুষ নাই, রাস্তা মরে মরে জেনা করবে। এটা আরো অনেক পরের কথা, অনেক পরের কথা। আমরা ওই যুগ দেখতেও চাই না, বাঁচতেও চাই না ওই যুগে, তাই না ভাই? আল্লাহ পাক বলছেন এরপরে, সরি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরপরে একদিন সকালে হঠাৎ করে দেখবে কেনা বেচা করতে করতে, কথা বলতে বলতে, পানি পান করতে করতে, খাবার খেতে খেতে এই যে পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেছে।
হ্যাঁ মেহেদি ভাই বেরিয়ে দেন।
তার মানে কি ওই দিন কিয়ামত হয়ে যাবে। এবং এটা এত ফাস্ট হবে, এত দ্রুত হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ বাসায় ফিরে যাবে, আহাল পরিবারের সাথে একটা দেখা করবে, এই সুযোগ পাবে না। একদম ইনস্ট্যান্ট ডেথ। একটা বজ্র নিনাদ, প্রচন্ড মানে শব্দ, এটাতে বিকট একটা শব্দে পুরো মহাবিশ্ব তোলপাড় সৃষ্টি হয়ে যাবে, একদম শেষ। এই হলো সিংহার প্রথম ফুক, শেষ, সব ডেড। এই যে আমাদের এত বাহাদুরি, এত কিছু, সব শেষ। মানে পৃথিবী আস্তে আস্তে ওর শেষের দিকে যাচ্ছে। এগুলো ভাই বিশ্বাস করেন, পৃথিবীর সমস্ত সংগঠন, জালেম, কাফের, ফাসিক, মুশরিক, মুনাফিক যা আছে পৃথিবীতে একত্রিত হয়েও এই সত্যটাকে কেউ টলাতে পারবে না। আমরা সারা মুসলমানরা মিলেও যদি এই সত্যটাকে টলাতে চাই, পারবো না। মানে আস্তে আস্তে আলটিমেট গোল এটাই পৃথিবীর। এরপরে কিয়ামত, তারপরে তো আপনারা জানেন কি হচ্ছে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, এক চুল পরিমাণ যদি ভালো কাজ কেউ করে থাকে তাকে সেটা দেখানো হবে। ওয়ামা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এক চুল পরিমাণ খারাপ কাজ আমরা কেউ করে থাকলে দেখানো হবে। তবে যারা লা ইলাহা ইল্লাল্লাহ এই তাওহীদের উপর থাকবে, যত বড় গুনাহ করুক না কেন আল্লাহ মাফ করে দিবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কারণ আমাদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন। তাই বলে কি আমরা গুনাহ করতে থাকবো এখন? এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, তার মর্যাদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে গিয়েছেন যে কবিরা গুনাহগার মুসলমানদের জন্য আমি সুপারিশ করব। তাওহীদের উপর যারা থাকবে ইনশাআল্লাহ জান্নাত, শিরকে থাকলে, কুফরিতে থাকলে জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। এ হলো পৃথিবীর শেষ। আমরা তো জান্নাতে যেতে চাই কি চাই না ভাই? তাহলে এখন আমরা জানি যে এই অবস্থা কেন হচ্ছে, কেন জেরুজালেম নিয়ে এত কিছু হচ্ছে, কেন ওখানে ওরা এত অত্যাচার।
জেরুজালেম সম্পর্কে খুব সুন্দর বয়ান করেছেন আবু তোহা আদনান।
এই ল্যান্ডটা দখলের জন্য মঞ্চ প্রস্তুত করতে চায়, সোজা কথা। তারা মুসলিমদেরকে সেখান থেকে বের করে দিয়ে ওই জায়গাটা একটা দাজ্জালীয় স্টেট কায়েম করতে চায়। সেখান থেকেই মাসিহুদ দাজ্জাল বিশ্বকে নেতৃত্ব দিবে, এমনটা আসতেছে ভবিষ্যৎ। তবে সেই নেতৃত্ব, সেই রাজত্ব, সেই ক্ষমতা চিরস্থায়ী হবে না। মুসলিমরা আবার জেগে উঠবে ইনশাআল্লাহ। ওই জায়গায় ঈসা আলাইহিস সালাম যতক্ষণ খিলাফা কায়েম করছেন না, কিয়ামত হবে না ইনশাআল্লাহ। তো এখন আমাদের কাজ কি বলেন? চুপচাপ গল্প শুনলাম, হাত গুটিয়ে বসে থাকবো? আমাদের ক্ষমতার মধ্যে আমরা কি করতে পারি? আমরা কি প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজে আমাদের ভাইদের জন্য দোয়া করতে পারি? পারি কি না ভাই? পারি কি? খাবো কিভাবে ভাই? আমাদের ভাইরা পানি পাচ্ছে না, আমাদের বোনরা ওখানে বাচ্চার লাশের টুকরা নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, ওদের খাবার বন্ধ করে দেওয়া হয়েছে, পানি বন্ধ করে দেওয়া হয়েছে, ইলেকট্রিসিটি নাই, ইন্টারনেট নাই, বোম্বিং, এরকম একটা অবরুদ্ধ করে একটা এতটুকু জায়গার মধ্যে 22 লক্ষ মানুষকে অবরুদ্ধ করে বোম্বিং করা হচ্ছে। কিভাবে খাবো আমরা? এটা আপনি ব্যথিতও না হতে পারি, তাহলে আমার মধ্যে ইমানের আর কি বাকি আছে? আমাদের সুযোগও নাই যে আমরা সবাই 10-20 টাকা করে তুলে রাষ্ট্রীয়ভাবে একটা বড় তহবিল পাঠাবো, সেই সুযোগটাও আমাদের কাছে বন্ধ করে দেওয়া হচ্ছে। পারবেন না আপনি, এখানে অনেক প্যাচ আছে, এখানে অনেক মায়ের প্যাচ আছে, অনেক ব্যাপার স্যাপার আছে, ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স, এগুলো আপনারা বুঝবেন না। আর অনেক ক্ষেত্রে আমাদের পলিটিশিয়ানরা মাজুর, কিছু করার নাই, তারা যদি চাও তাও কিছু করতে পারবে না। এইভাবে আপনাদের হাত পা আমাদের বেঁধে ফেলা হয়েছে চতুর্দিক থেকে, চতুর্দিক থেকে। তো আমরা তো দোয়া করতে পারি কমপক্ষে, নাকি? প্রত্যেক ফরজ নামাজে দোয়াটা করতে পারি তো? কুনুতে নাজেলা পড়বেন, কুনুতে নাজেলা মানে জালেমের উপর বদদোয়া, এটা পড়বেন শেষ রাত্রে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের কাছে দোয়া করলে আল্লাহই ফয়সালা করবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করবো আমাদের মুসলিম ভাই বোনদেরকে আল্লাহ হেফাজত করুন, তাদেরকে আল্লাহ পাক যেন খাবারের ব্যবস্থা করে দেন, পানির ব্যবস্থা করে দেন, তাদের জান মাল সম্মান যেন আল্লাহ হেফাজত করেন, আল্লাহ পাক তাদেরকে জালেমের হাত থেকে যেন হেফাজত করেন। আমরা সব ধরনের জুলুমের বিরুদ্ধে, অন্যায়ভাবে কোনো অমুসলিমকে হত্যা করা জায়েজ আছে? নাই।
এখানে অনেকে অনেক প্রশ্ন তোলেন, আমার একটা প্রশ্ন উত্তর দেন। 1917-18 সালে এসে ওরা যখন আমাদের ভূমিগুলো দখল করা শুরু করলো, দখল করে আমাদেরকে উচ্ছেদ করা শুরু করলো, ওই সময় থেকেই কি তারা যুদ্ধের সূচনা করে নাই?
ওই দোকানে যাবেন তাহলে?
তাহলে তো যুদ্ধটা কি এখন শুরু হয়েছে? 100 বছর থেকে চলতেছে এটা। এটা তো এমন নয়। আমরা যখন আক্রমণের শিকার হয়েছিলাম 71-এ, আমাদের বাপদাদারা গেরিলা ওয়ার করে নাই? করেছিল না? তখন কি তারা সন্ত্রাসী ছিল? আমরা যদি তখন হাত পা গুটিয়ে বসে থাকতাম, তখন তো পাকিস্তানিরা আরো চেপে ধরতো আমাদেরকে, পুরো জায়গায় দখল করে ফেলতো, তাই করতো না? তাহলে যাদের জায়গায় এভাবে দখল করে ফেলছেন, তারা যদি প্রতিহত করে, প্রতিবাদ করে, কথা বলে, ঢিল ছোড়ে, আপনি কি তাকে সন্ত্রাসী বলবেন? আমরা দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ পাক যেন আমাদের ভাই বোনদেরকে হেফাজত করেন, আল্লাহ পাক যেন আমাদের মুসলিম বিশ্বের নেতাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেন, ঈমান দান করেন, আল্লাহ পাক যেন তাদেরকে ঐক্যবদ্ধভাবে এই জালেমদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার তৌফিক দান করেন। আমরা দোয়া করব, আমরা কুনুতে নাজেলা পড়ব, প্রয়োজনে আপনি ওদের পণ্যগুলো ঘৃণা ভরে বয়কট করে দিবেন একদম। এগুলো দিয়ে ব্যবসা করে বুলেট কিনে, সেই বুলেট আমার ভাইয়ের বুকে চালায়, কিনলাম না প্রোডাক্ট, কি হয়েছে? আমাদের দেশীয় প্রোডাক্ট নাই? কি করতে পারি? এর বেশি কিছু করার নাই। আমি তো বললাম এখানে বড় বড় লেকচার দিয়ে কোনো লাভ নাই, আমি আসলে কিছুই করতে পারবো না। শুধু আপনাদেরকে জানালাম আসলে কি হচ্ছে, কেন হচ্ছে, ইতিহাসটা কি, সামনে কি হতে পারে। আল্লাহ পাক আপনাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমাদের সন্তানদেরকে এই গল্পগুলো বলে যাবেন, যাতে ওরা তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন এবং আমাদের এই দুনিয়ার হায়াতটাকে মূল্যায়ন করার তৌফিক দান করুন।
খুব সুন্দর বয়ান করলেন আবু তোহা আদনান। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। খুব সুন্দর বয়ান করলেন আবু তোহা আদনান। সবাইকে ধন্যবাদ।